অপহরণের নাটক সাজালো মুফতি মহিবুল্লাহ। তাহলে তিনি নিজে নিজেই গাজীপুর থেকে পঞ্চগড় গিয়ে এভাবে ইসকনের নাম দিয়ে বাংলাদেশে কেন ভাইরাল হওয়ার চেষ্টা করলো? তিনি কি মুনাফিকি করলো? আপনার মনে কি বলে? আপনি এই ভিডিওটি দেখে আসবেন।
গেছি। হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মেরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইলো যে আমি জয়দেবপুর যাই, সিএনজি দিয়া জয়দেবপুর গেছি। মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি। বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছি। এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলি গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে।
তিনি তার নিজের মুখেই স্বীকার করেছেন যে তিনি নিজে নিজেই গাজীপুর যায়। আগে কোনো কমেন্ট করবেন না, পুরো ভিডিও দেখবেন, তারপর কমেন্ট করবেন। আপনার কি মনে হয় এই ভিডিওটি রিয়েল? আর এই ভিডিওটি একবারেই ভিডিও করা হয়েছে? এটা কখনোই না। আর দ্বিতীয় কথা হলো যে সবথেকে বড় কথা, আপনার দিমাগ মাথা ঠিক থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে গাজীপুর থেকে একটা লোক যদি ভারসাম্যহীন অবস্থায় থাকে তাহলে তিনি গাজীপুর থেকে আপনা আপনি পঞ্চগড় আসতে পারবে না। আর ওই ভিডিওতে বলা হয় যে আমার মনে চায় আমি সিএনজিতে চড়ি, তারপর আমার মনে চায় আমি বাসে চড়ি। এটা কতটুকু যুক্তিক? আর ভিডিওটি প্রতিটা পার্টেই কাট কাট করে ভিডিও নেওয়া, আসলে এটা আমার কাছে কোনোভাবেই সত্যি মনে হয় না। আর এই কালবেলা সাংবাদিক জানোয়ারের বাচ্চারা এই গাজীপুরের ইমাম অপহরণ হওয়ার পর সেদিন থেকে কাল পর্যন্ত কোনো নিউজ করলো না। আজকে পুলিশ যখন এই নিউজটি দেয় তারপর থেকে তারা গাজীপুরের ইমামের পেছনে লেগে থাকে। এখন আপনারা কি বলবেন? জাতি মুসলমান সবার মধ্যে যে এই বিভ্রান্তি ইসকনের বাচ্চারা সৃষ্টি করতেছে, ইসকন জানোয়ারের বাচ্চারা এই কথাটা প্রমাণ আবারও করলো যে তারা আসলেই বাংলাদেশকে ধ্বংস করার জন্য বাংলাদেশের ওপর উঠে পড়ে লেগেছে। এজন্য যদি বাংলাদেশকে বাঁচাতে চান তাহলে আপনার, আমার এবং সবার দায়িত্ব ইসকন হটাও বাংলাদেশ বাঁচাও এই আন্দোলনে সামিল হওয়া। এজন্য যদি আপনি বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে যদি আপনার একটি ভোটও চলে যায়, যদি আপনি মুসলমানদেরকে স্বাধীন করতে গিয়ে মুসলমানদেরকে বাঁচাতে গিয়ে অন্য কোনো জাতির সাথে আপনার শত্রুতাও করতে হয় তাহলে এটাই করতে হবে। আর আপনি যদি মুনাফেক না হন, আর যদি মুনাফেক না হয়ে থাকেন তাহলে অবশ্যই এই কাজ করবেন। আর যদি আপনি ইসলামের নামে মুনাফেক হয়ে থাকেন, যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আবদুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তো ঠিক আছে, তবে জন্য আপনি যদি মুনাফেক না হন তাহলে মুসলমানদের পাশে না দাঁড়িয়ে ইসকনদের পাশে কোনোভাবেই দাঁড়াবেন না। হয়তো বা আপনার 5টা ভোট হারিয়ে যাবে, এজন্য আপনি কোনোভাবেই ইসলামের সাথে মোনাফিকি করে আপনি ইসকনদের পক্ষ নিতে যাবেন না। তাই আপনাদের সবাইকে বলছি যে ইসকনরা আবারও প্রমাণ করে দিল এই ভিডিওর থেকে এবং মহিবুল্লাহ হুজুরকে অপহরণ করার মাধ্যমে আবারও প্রমাণ করে দিল তারা বাংলাদেশে একটা দাঙ্গা লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে। এজন্য আপনার, আমার এবং সবার সাবধান থাকা দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং একটি লাইক করবেন।